হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে একদমই একদমই সরাসরি থাইল্যান্ড থেকে চমৎকার সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে। সো অনেক দিন ধরেই হচ্ছে এটা নিয়ে কথাবার্তা চলছিল যে আমি কিছু হয়তো থাইল্যান্ড এবং চাইনা চায়না থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। সো সেখান থেকে হচ্ছে ডিলারদের সাথে কথা বলে একদমই সরাসরি নিজে চলে আসা, যাতে জিনিস একদম হাতে দেখে তোমাদের জন্য নিয়ে আসতে পারি। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আমরা মোটামুটি বাছাই করেছি। সো তার মধ্যে হচ্ছে আমি বেশ কিছু লাইভ এবং ভিডিও যাবে, যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই ইনবক্স করতে হবে। সো আজকে আমি যেটা দেখাচ্ছি একটা চমৎকার সুন্দর কোয়ার, যেটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে যাবে। প্রথমত হচ্ছে এটা আমি নিয়েছি থার্টি ফার্স্ট নাইটের জন্য, আমার জন্য একটা নিয়েছি। সো তারপর আমার মনে হলো যে আমি আপুদের জন্য হচ্ছে একটুখানি দেখিয়ে দিই। এটা তিনটা কালার থাকবে, কালারগুলি খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইগুলি হচ্ছে ফ্রি সাইজে থাকতেছে। সবচেয়ে সুবিধা এবং মজার ব্যাপার হচ্ছে এটা ফ্রি সাইজে থাকছে। এগুলো খুবই কমফোর্টেবল, সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, খুবই গ্লেজি একটা ম্যাটেরিয়াল এবং এটা খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার। এখন যেহেতু আমরা অনেক গেট টুগেদারে যাই, অনেক জায়গায় ঘুরতে যাচ্ছি, অনেক অনেকেই হচ্ছে মোটামুটি হচ্ছে আউটিংয়ে যাই, সো আমাদের কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো লাগে। সো এরকম সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকবে এবং সুন্দর সুন্দর হচ্ছে কোয়ার্স থাকবে। সো এরকম সুন্দর ড্রেস নেওয়ার জন্য হচ্ছে ইনবক্স করতে হবে আপু। যেহেতু আমি থাইল্যান্ড থেকে আসতেছি, সো সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টগুলির জন্য আমাদের ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে। আমি Bangladesh এ আসার পরে যখন ডেলিভারি হবে তখন বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। বাট সবাইকে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে যে হচ্ছে প্রোডাক্ট আমি নিচ্ছি, এটার জন্য কিন্তু আমার ফিফটি পার্সেন্ট বিকাশ নিচ্ছে। সো এই প্রোডাক্টের বাদে আমি অন্য প্রোডাক্ট নিব আপু, এগুলি কিন্তু গ্রহণযোগ্যতা হবে না। শুধুমাত্র যেটার জন্য যে বিকাশ করবেন সেটাই শুধুমাত্র নিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে ড্রেসের লেন্থ এবং হোয়াইট সবগুলি আমি হচ্ছে একটুখানি ক্লিয়ার করে বলে দিচ্ছি। কোথায় লেখা আছে ড্রেসের লেন্থ হোয়াইটগুলি? ড্রেসের লেন্থগুলো মোবাইলে? আচ্ছা, আমি একটুখানি বের করে দাও, আমাকে দিয়ে দাও আমার মোবাইলে। সো এটা হচ্ছে আমি দেখাচ্ছি হোয়াইট। আমি আমাদের তিনটা কালার থাকবে। প্রথমত হচ্ছে হোয়াইট থাকবে, একটা বেস কালার থাকবে। এগুলো একদমই একদমই খুবই মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি বলতে যেটাকে বোঝা যায়, এটা এইগুলি ন্যাচারালি শপিং সেন্টারগুলিতে যেসব Normal shopping centre, heavy heavy shopping সেন্টারগুলিতে আমি বেশ বেশ কয়েক জায়গায় দেখে এসেছি, এগুলো খুবই হাই রেঞ্জে। সো ওরা আমাকে সেগুলি ভিডিও পর্যন্ত দেখিয়েছে হোলসেলাররা যে আপু এগুলি কিন্তু এইভাবেই ওদের কাছে যাচ্ছে। সো এইটা আমরা খুব সুন্দর একটা প্রাইসে নিয়ে আসবো। যদিও হচ্ছে আমি এখানে Bangladesh এ একদম ফুললি নিয়ে আসবো না, আমি এখানে যা অর্ডার হবে সেটাই নিয়ে আসবো। এটার জন্য হচ্ছে এগুলি ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে। চমৎকার সুন্দর হচ্ছে কোয়াশটা এবং এত দারুণ দেখতে আপু, আমি জানি না কতটুকু আমি লাইভে বোঝাতে পারবো। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং একদমই ফ্রি সাইজ, যে যে সাইজ আছে আপু, আমি নিচে থার্টি এইট পরি, সেখানে কিন্তু আমি অলরেডি ফর্টি এইট পরে আছি। আমি ফর্টি এইট নিতে ফিফটির মতন, বডি ফুল ফিফটির মতন আমি মেপে দেখেছি, বডি ফুল ফিফটির মতন। বাট হচ্ছে এটা একদম একদম সুন্দর করে হচ্ছে পরা যাচ্ছে। আমি থার্টি এইট পরি, তারপর কিন্তু আমার কাছে খারাপ লাগতেছে না, তাই না? সো সুন্দর করে পরা যাচ্ছে এবং প্যান্টও কিন্তু আমাদের অনেক লং থাকছে, খুব সুন্দর করে, এবং ফুল স্লিভ থাকছে, সবাই খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। অনেকে দেখা যায় যে হিজাবের সাথে ক্যারি করে এই জিনিসগুলি, এবং যেহেতু হিপ পর্যন্ত হচ্ছে কভার করবে, সো কোনো প্যারা নাই, <laughs> কোনো প্যারা নেই। এটা অনেকেই চিন্তা করে যে আপু হিপ কভার করবে কিনা। সো হিপ যেহেতু কভার করবে, আমার এটা মাথায় থাকে সবসময় হিপ কভার করবে কিনা, আর যদি হিপ কভার না করে সেক্ষেত্রে কেমন লাগবে দেখতে সেটাও একটা মাথায় থাকে, তাই না? আচ্ছা, কে কে জয়েন করেছে একটু এখানে দেখে নিই। হাই দিদি, হ্যালো আপু, সাথী আপু, হাই দিদি, এই ড্রেসটা তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much সাথী আপু। দিদি ফিকার করা কানে কাশ্মীরি করা শালগুলিকে আবার আসবে না দিদি, পাবো না। সুবর্ণা দিদি এক্সট্রিমলি সরি, আমি ভেবেছিলাম ও হয়তো কিছু আছে আমার নেক্সট লটে, বাট নাই। আমি এখন Bangladesh এ যাওয়ার পরে যদি কোনো শিপমেন্ট ঢুকে তাহলে আমি বলতে পারবো। দিদি আমার বডি ফিফটি, এটা হবে ফিফটি বডিতে হবে, কারণ আমি এটা মেপে দেখেছি একদম সুন্দর করে ফিফটি বডিতে হবে। সামনে ফুললি হচ্ছে বাটন করা আছে সুন্দর করে, দুই সাইড থেকে পকেট যাবে, হ্যাঁ দুই সাইড থেকে হচ্ছে সুন্দর করে পকেট যাবে, ওই এই যে দুই সাইড থেকে পকেট যাচ্ছে, এরকম হচ্ছে দুইটা পকেট থাকবে, সুন্দর করে হচ্ছে দুইটা পকেট যাচ্ছে, এবং তার সাথে হচ্ছে বাটন থাকছে, ফুল স্লিভ থাকছে, এবং একদমই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটি বলতে হচ্ছে সেই লেভেলের কোয়ালিটি থাকবে। এগুলি ন্যাচারালি বাইরে যে সবগুলিতে দেখলাম সেগুলি মোটামুটি ছয় পাঁচ ছয় হাজার টাকার নিচে কোথাও হচ্ছে পাওয়া যাচ্ছে না, মানে আমি জাস্ট BD টাকায় কনভার্ট করে বলছি। এটা আরেকটা, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, অনেক গ্লেজি, এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক গ্লেজি। সো তিনটা কালার থাকবে, একটা হচ্ছে ব্রাউন চকলেট কালার, হ্যাঁ একদম সুন্দর একটা ব্রাউন চকলেট কালারের মধ্যে পাচ্ছি। ওকে, এটা পাচ্ছি ব্রাউন চকলেট কালারের মধ্যে, খুব সুন্দর। সি এটা কিন্তু টু পিসের কোয়ার্স থাকবে আপু। একটা নর্মালি একবার চিন্তা করে দেখো যে এই ধরনের জিনিসগুলি আমরা যদি কোথাও কিনতে যাই, একটা সিঙ্গেল শার্টের দামে কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা পড়ে থাইল্যান্ডে, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট যদি হয়ে থাকে, সেখানে তিন হাজার টাকায় একদম সুন্দর কোয়ার্স, একদম প্যান্ট সহ শার্ট সহ, এবং এই রকম ম্যাটেরিয়াল, এইরকম একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, এই রকম একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। এইটার যে অরিজিনাল ভার্সনটা সেটা হচ্ছে আমরা দেখিয়েছি মার্কেটে, সেটা মোটামুটি বারো হাজার না তেরো হাজার রেটের, হ্যাঁ একদম অরিজিনালটা, বাট কাছাকাছি নিয়ে হাতে না ধরে বোঝা যায় না, এবং হাতে ধরে আমার কাছে মনে হয়েছে যে খুব একটা আমি চেঞ্জ পাচ্ছি না। খুবই সুন্দর ম্যাটেরিয়াল করা হয়েছে, খুবই সুন্দর জিনিস। এবং এটার যে কপিগুলি সেগুলি হচ্ছে অলরেডি এখানে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল হচ্ছে। সো এইটা আমরা নিয়ে আসতেছি এবং এইটা হচ্ছে যেটা আমরা এখন দিব সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, একদম তিন হাজার টাকা আমি বলবো। অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং অদ্ভুত সুন্দর হচ্ছে এটার কোয়ালিটি। আমার কাছে কোয়ালিটি অসম্ভব ভালো লেগেছে। থাইল্যান্ডে কবে গেলে? আমি স্বপ্নে তোমাকে দেখেছি গতকাল। ওরে বাবা, thank you so much. স্বপ্নে দেখেছো, খুব ভালো দেখেছো তো। মামুনের জন্য নিতে পারো, তোমার জন্য নিতে পারো। হ্যাঁ দিদি, কোথায় গেছো তুমি? আমি ব্যাংককে আছি। অপুদি ব্যাংককে আছে। হ্যালো সুন্দরী আপু, হাই আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। সো এটার হচ্ছে আমরা তিনটা কালার পাচ্ছি। একটা আমি পরে আছি একদম খুব সুন্দর অনিয়ন পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, যে যেটা নিচ্ছেন আপু, আমি দুইটা নিয়েছি। সো আমি এটা নিয়েছি আর এটা নিয়েছি, হোয়াইটটা নিয়ে নিই আমি, হোয়াইটটা, হ্যাঁ
দুই দাও, হোয়াইটটা দুই দাও আর এটা হোয়াইটটা দুই দাও আর পিঙ্ক দাও।
সরি। সো হচ্ছে এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে code number one, one two three লিখলেও হবে, quartz, Thailand quartz. Code number হচ্ছে টু, একটা হোয়াইট, আর কোড নাম্বার থ্রি হচ্ছে সবচেয়ে সুন্দর কালারটা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। পুরাটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে করা আছে এবং বডি যাবে হচ্ছে ফিফটি। এবং এইটার আমি ফুল মেজারমেন্ট একটুখানি বলে দিই, হ্যাঁ একটুখানি বলে দিই এটা ফুল মেজারমেন্টটা। আচ্ছা, ড্রেস যেটা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে প্রাইস আছে তিন হাজার টাকা, বডি সাইজ যাচ্ছে হচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। হ্যাঁ, ফর্টি এইট সবাই একদম ভালো করে পড়তে পারবে, ফিফটি পর্যন্ত একদম ঠিকঠাক বডি ফিফটি পর্যন্ত আছে। আর হচ্ছে এটার ড্রেসের লেন্থ যেটা যাচ্ছে সেটা হচ্ছে টোয়েন্টি এইট প্লাস প্লাস। ড্রেসের লেন্থ যাচ্ছে টোয়েন্টি এইট প্লাস প্লাস, একদম হিপ কভার করবে সুন্দর করে, কোনো কিছু খারাপ লাগবে না এবং লুজ ফিটিং যেহেতু কখনোই কাউকে খারাপ লাগবে না। এটাতে আমরা হিজাব করেও পড়তে পারি, শাল দিয়েও পড়তে পারি, যদি কারো মনে হয় আমি সেভাবে পরবো সেটাও কিন্তু আমরা ক্যারি করতে পারি। আর এটা মেনলি হচ্ছে আমি থার্টি ফার্স্ট নাইটের জন্য নিয়েছি, যেহেতু ছোটোখাটো প্রোগ্রাম আমরা সবাই কম বেশি করে থাকি, সেটা বাসায় করি, বাইরে করি বা হচ্ছে কোনো ক্লাবে যাই, যেখানে যাই না কেন আমরা প্রোগ্রাম করি। আবার প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে থার্টি নাইন প্লাস প্লাস, হ্যাঁ থার্টি এইট প্লাস প্লাস ধরে ফেলি, কোনোটাতে থার্টি নাইন আছে, কোনোটাতে থার্টি এইট আছে, thirty eight thirty eight plus plus. কফিটা সুন্দর ব্যাগ, অ্যাকচুয়ালিতে কফিটা বেশি সুন্দর কেন লাগতেছে, এটাও খুব সুন্দর, অনিয়ন পিঙ্ক কালারটা সুন্দর, বাট এটা কালারটা তো ভালো আসতেছে না, কেন জানি না আমি, কালারটা ভালো আসতেছে না। খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর, সেটা পিঙ্কিশ পিঙ্কিশ। সো এটা একদম অনিয়ন পিঙ্ক কালারটা, কালারটা একদমই আসতেছে না, একদম ফুললি অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে। এবং এইটা হচ্ছে খুবই গর্জিয়াস, এটা খুবই গর্জিয়াস। কেউ যদি গর্জিয়াস নিতে চায় সেক্ষেত্রে আপু অবশ্যই অবশ্যই এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। সো সবার কথা ছিল এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিকাশ করে, বাট আমি আমার ক্লায়েন্টদেরকে জানি আমি হান্ড্রেড পার্সেন্ট বিকাশে যাচ্ছি না। সো যারা হচ্ছে ফিফটি পার্সেন্ট বিকাশ করবে তাদের প্রোডাক্ট কিন্তু আমরা উইদিন সেভেন থেকে এইট ডেজের মধ্যে হচ্ছে পৌঁছে যাবে। হ্যাঁ, সেভেন থেকে এইট ডেজের মধ্যে পৌঁছে যাবে, দেশ এবং দেশের বাইরে সকল জায়গা থেকে হচ্ছে অর্ডার কনফার্ম করা যাবে। আচ্ছা, হ্যালো আপু, জার্মানি থেকে পিঙ্ক অ্যান্ড ব্রাউনটা আমি দুইটা সেট নিতে চাই। হেনা আপু অবশ্যই অবশ্যই আপনি জাস্ট কনফার্ম করে দেন, আপনার জন্য কোনো বিকাশ নেই, আপনি তো আমাদের মানুষ। হ্যাঁ হ্যাঁ, হেনা ফেরদৌসী আপু, ইয়াসমিন কাকুলি আপু, যারা আমাদের কাছ থেকে দেশের বাইরে থেকে রেগুলার নিচ্ছেন তাদের কোনো বিকাশ পেমেন্ট লাগবে না। হ্যাঁ, যাদের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় থাকতেছে, আমি জানি আপু হেনা আপু হয়তো এই জন্যই বলতেছেন, ট্রাস্ট মি হেনা আপু, আপনার কথা, রয় বিবেক দিদির কথা, ইয়াসমিন কাকুলি আপুর কথা আমরা ফার্স্ট অফ অল হচ্ছে মডারেটরকে জানিয়ে দিয়েছি। এরা যদি কোনো বুকিং দিতে চায়, এরা যদি কোনো কনফার্ম করতে চায়, করবি দিয়ে, তারপরে হচ্ছে রিনা বিশ্বাস আপু, মানে আসলে আমি লিস্ট বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। সো যারা আমাদের কাছে প্রোডাক্ট রাখে তাদের কথা আমি বলে দিয়েছি, তাদের কোনো রকম কোনো বিকাশ চার্জ দিতে হবে না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করলেই হবে। হ্যাঁ, যারা রেগুলার আমাদের কাছে প্রোডাক্ট নেয়, শুধুমাত্র একটাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো অর্ডার ক্যান্সেল করা যাবে না আপনাদের জন্য, <laughs> যারা নিচ্ছেন তাদের জন্য না। সো যারা হচ্ছে দেশের মধ্যে আছেন সেটা বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো কোনো বিকাশের ব্যাক করবো না। প্রথমত হচ্ছে ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, এটা নেবো না ওইটা নেবো এটা করা যাবে না, যেটার জন্য যেটা বিকাশ করবেন সেটাই সেটা আপনার জন্য পিক করা হবে। কারণ এগুলি কিন্তু অলরেডি আমি সব কিছু সেট করে হচ্ছে রেখে আসছি, কতটুকু কতটুকু অর্ডার হবে আমার নিজের একটা সেট আপ আছে, আমি অতটুকু অতটুকু কিন্তু রেখে আসছি, ডিলারের কাছে আলাদা করে রেখে আসছি। সো সেখান থেকে আমি কিন্তু শুধু পিক করে নিয়ে যাই, নিয়ে আসবো। যদি ওইখান থেকে দেখা যায় যে আপনি আবার কোনোটা কোনোটা ক্যান্সেল করেছেন, তাহলে আমার জন্য ঝামেলা হবে। বুঝতে পারছেন, এখানে আমি এরকম এক দেড় মাস দুই মাসের জন্য ঠান্ডা মাথায় কাজ করতে আসিনি, মেইনলি আমি এখানে ঘুরতে আসছি। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর হিসেবে হচ্ছে ক্রিসমাস উপলক্ষে আমাদের বাচ্চাদের জন্য হচ্ছে একটু ঘোরাঘুরি করতে আসছে। সেখান থেকে আমার মনে হলো যে মার্কেটে যে শপিং সেন্টারে যে আমি এগুলো দেখে পুরো আমার মাথা খারাপ হয়ে গেছে। এবং আমি জানি এগুলো Bangladesh এ কত করে সেল হয়, আমি জানি, কারণ আমি হচ্ছে যখন মালদ্বীপে গিয়েছিলাম তখন আমি কয়েকটা শপিং করেছি, কয়েকটা জিনিস শপিং করেছি, খুবই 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 এক্সপেন্সিভ। ছয় হাজার টাকার নিচে আমি কিচ্ছু কিনতে পারিনি, আমি দুই তিনটা জিনিস কিনেছি, ছয় হাজার টাকা নিয়ে কিছুই কিনতে পারিনি। সো খুব স্বাভাবিক একটা যে ওনাদেরকেও আমি খারাপ বলবো না, কারণ ওনারা একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, এটা ওদের ওনাদেরকে একটা শপের একটা দিতে হচ্ছে, শপের একটা হচ্ছে কী বলে চার্জ দিতে হচ্ছে, কাস্টমারকে দেখাচ্ছে, সো অনেক একটা ব্যাপার থাকে। সো যেহেতু আমার সেই জিনিসগুলি নাই, সো আমার সেখানে প্রফিট মার্জিন সেরকম দরকার নেই। সত্যি কথা যেটা, আমি এখানে প্লেনের টাকা তুলতেও আসবো না, এখানে ঘোরার টাকা তুলতে আসবো না, সেটা হবেও না। সো শুধুমাত্র হচ্ছে সবার জন্য দেখানোর জন্য, যেহেতু আমি আসছি, জিনিসগুলো পছন্দ হয়েছে, আমি যেন আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, এইটুকুর জন্য শুধুমাত্র আমি আসছি যে হ্যাঁ এত সুন্দর সুন্দর জিনিস, তো আমি শুধু একা পরবো, যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আমাকে বলবে আপু আমাকে একটা এনে দাও আপু, এটা তো আমার পক্ষে পসিবল হবে না। সো এই জন্য আমি ট্রাস্ট মি আপু, আমি এই জন্য হচ্ছে শুধুমাত্র স্পিকার, হ্যাঙ্গার, এভরিথিং আমি এখানে এসে নিয়েছি। আমি কালকে এসে এগুলি কিনেছি, আমি ডিলারের সাথে কথা বলেছি, এবং আমি যেটা করেছি আগে থেকে ডিলারের সাথে কথা হয়েছিল আমার থাইল্যান্ডে কিছু প্রোডাক্ট নিয়ে আমি নিয়ে যাব, কাজ করব, সেটা কিছু অন্য কিছু প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের হোলসেলে আমাদের কাছ থেকে আরেকজন নিচ্ছে, সেই ব্যাপারেই কথা হচ্ছিল। সো বাট এই ড্রেসগুলি দেখার পর থেকে আমার মনে হচ্ছে যে এগুলো একটু দেখায় দিই, এগুলো না দেখালে আমার শান্তি লাগবে না। তো এই জন্য হচ্ছে আমি স্পিকার, স্ট্যান্ড, এভরিথিং হচ্ছে কালকে আমরা সব কিনেছি। আজকে আমি সুন্দর করে সারা সকালবেলা ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে হচ্ছে ভাবলাম লাইভে চলে আসে দেখিয়ে দিই। Share done, thank you so much. আপু লেন্থটা একটু বেশি হবে না? লেন্থ কতটুকু চাচ্ছেন আপু? লেন্থ ন্যাচারালি এটা লেন্থ যাচ্ছে হচ্ছে ফর্টি, ড্রেসের লেন্থ তো একটা মিটার একবার একটু বলে দিই, ড্রেসের লেন্থ যাবে হচ্ছে টোয়েন্টি এইট প্লাস প্লাস, মানে আপনার থার্টি পর্যন্ত হয়ে যাবে। পেছনে কিন্তু একটু বেশি লম্বা, সামনে একটু শর্ট, বাট পেছনে কিন্তু আরও দুই ইঞ্চি লম্বা পেয়ে যাবেন। হ্যাঁ রূপা আমি ব্রাউনটা নেব, তুমি কোথায়? <laughs> আমি এখানে, আমি থাইল্যান্ডে, ব্যাংককে আপু। ডালিয়া দি আমি ব্যাংককে। কেমন আছে? ভালো আছি। মা কি ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা সিল্ক থাকছে আপু, একদম সিল্কের মধ্যে পাবো, একদম শাইনি সিল্ক, খুবই কমফোর্টেবল, খুবই এক্সপেন্সিভ একটা হচ্ছে ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, প্রিমিয়াম কোয়ালিটি। এবং বললাম তো এটা একদম সেম জিনিসটা আপনার বারো তেরো হাজার টাকার নিচে অরিজিনালটা আপনি কোথাও পাবেন না। হ্যাঁ বারো তেরো হাজার টাকার নিচে, সেখানে ওইটারই হচ্ছে রিজনেবল ভার্সন, যেটা হচ্ছে আমরা ওদের কাছেই পেয়েছি, ওরাই আমাদেরকে সাজেস্ট করেছে। সো বললো যে এটা আপনি নিয়ে কাজ করতে পারেন। সো এটা হচ্ছে কি মার্কেটে যে প্রাইস দেখলাম সেখানে হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আমরা যেহেতু আমাদের কোনো সেভাবে কোনো প্রফিট মার্জিন নিচ্ছি না, আমরা জাস্ট জিনিসটা নিয়ে এসে আপনাদের কাছে দেখাতে চাই যে কেমন লাগছে। সো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস যাবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এরকম টু কোয়ার্স আপু, আমার তো আনতেও খরচ লাগবে তাই না? আমার তো আনতেও খরচ লাগবে, আমিও তো আমার লাগেজ নিয়ে আসছি, কিন্তু লাগেজ ছাড়া আসি নাই। আচ্ছা এগুলো কি free size? Last small size কত? কোনো স্মল বিগ সাইজ নেই, সব ফ্রি সাইজ, সব free size, everything free size, free size. আমি যে সাইজ বলেছি এভরিথিং একই সাইজ, কোনো সাইজ নাই, কোনো কিছু নেই, সম্পূর্ণ একই সাইজ। যা বলেছি একটাই সাইজ হবে। হ্যাঁ ও একটাই সাইজ হবে, এটা ইজি, কারণ আমি থার্টি এইট পরি, আমি আমি কিন্তু অলরেডি ফিফটি প্লাস মানে ফিফটি বডির একটা ড্রেস পরে আছি, আমাকে দেখতে খারাপ লাগছে না। এবং আমি তিনটারই চেষ্টা করবো ছোট্ট ছোট্ট করে ভিডিও করে দেওয়ার জন্য, যাতে সবাই কালারগুলি পরলে কেমন লাগে দেখতে পারেন। হ্যাঁ লং অ্যান্ড বডি সাইজ আমি বলে দিলাম আপু একবার। লং লং থাকছে হচ্ছে টোয়েন্টি এইট প্লাস প্লাস, আর বডি থাকছে হচ্ছে ফর্টি এইট, বাট ফিফটি পর্যন্ত আমি একদম ফিতা দিয়ে খুব ভালো করে মেনে মেপেছি, ফিফটি থেকেও বেশি হচ্ছে। হ্যাঁ সো একদম আমি মেজারমেন্ট টেপ দিয়ে মেপেছি। আর দিদি তোমার সাথে দেখা হবে, আমি আজকে ক্রিসমাস। ডান ডান ডান, ওপরে চলে আসো চলে আসো চলে আসো। এবং ওপরে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি যদিও এটা নিয়েছি, আমার আজকে এখানে নাই, থাকলে আমি দেখিয়ে দিতাম। এত সুন্দর একটা হচ্ছে মানে এয়ারপোর্টে পরার জন্য যে জিনিসগুলো হয় সেগুলি নিয়ে আসছি। এত সুন্দর, এত সুন্দর, আমার খুব ভালো লাগছে, কারণ আমি নিজে এগুলি নিয়ে সাফার করি। আমার দেখা যায় এই জিনিসগুলো পছন্দ হয় না, সহজে পছন্দ হয় না, যখন দেশের বাইরে আসে তখনই, আর সবসময় তো নেওয়া হয় না। সো আমার কাছে আমি খুব ফিল করি যে এই জিনিসগুলো আসলে আমরা যারা ট্রাভেল করি বা হচ্ছে যারা একটু ঘুরতে পছন্দ করি তাদের আসলে খুব দরকার, তাই না? তাদের খুব দরকার। আসো দেখা হবে, আমি কিন্তু এখানেই আছি। Okay
দিয়ে যাচ্ছ।
beautiful, thank you so much, thank you so much. আমি ফুকেট যাবো দুই দিনের জন্য, চার দিনের জন্য ফুকেট যাবো। মাঝখানে আমি হচ্ছে ফ্রাইডেতে মেবি ফুকেট যাচ্ছি, আমি চার দিন থাকবো না, তবে টোয়েন্টি ফিফথ এখানে থাকবো, টোয়েন্টি ফিফথ এখানে থাকবো, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে আপু, সো তিনটা কালার, যার যেটা ভালো লাগছে। হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর, যারা হোয়াইট লাভার আমি বলবো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, আমার কাছে খুব ভালো লাগে। বাট হোয়াইট আমি অনেকগুলো জিনিস নিয়েছি, এই জন্য আমি হোয়াইটটা আসলে পিক করিনি, সত্যি কথা যেটা, আমি হোয়াইট অনেকগুলি জিনিস নিয়েছি, এই জন্য হোয়াইটটা পিক করিনি। বাট আমার কাছে মনে হচ্ছে যে সবগুলি কালারই সুন্দর, ব্রাউনটা তো ডেফিনেটলি সুন্দর, এবং এই পিঙ্কটা আমি নিয়েছি, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা পিঙ্কটা কিন্তু খুব সুন্দর। ওকে, অবশ্যই অবশ্যই বিকাশ করে কনফার্ম করতে হবে উইদিন আজকের মধ্যে। আজকে যারা এটা নিচ্ছেন আপু, আজকের মধ্যে বিকাশ করতে হবে, কারণ দেখা যাবে আমাকে পিক করতে হবে, আমাকে পিক করতে হবে, যেহেতু আমি পরশু দিন চলে যাবো এখান থেকে, সো আমাকে কালকের মধ্যে পিক করতে হবে। ওকে, সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে নেক্সট লাইভে। এবং আমি চেষ্টা করব হচ্ছে এইটার তিনটেরই ছোটো ছোটো ভিডিও করে দেওয়ার জন্য, যাতে হচ্ছে সবার কালারগুলি বুঝতে সুবিধা হয় এবং সবাই পরলে কেমন লাগে সেটা একটুখানি দেখা যায়, ঠিক আছে? এবং এরকম ছোটো ছোটো যদি একটু ব্যাগ নেওয়া যায় আরও সুন্দর লাগে। হ্যাঁ, একদম ব্যাগটা যে একটুখানি হাই হিল পরা যায়, হিলগুলো খুব সুন্দর, হাই হিল পরা যায় এবং এত কমফোর্টেবল। থাইল্যান্ডের জুতো আমার খুব পছন্দ, কারণ হচ্ছে এত কমফোর্টেবল থাকে, এত কমফোর্টেবল থাকে। শুধু আমি না, আমি আসছি, আমার হাজব্যান্ড আসছে, এর আগে যতবারই আসছে না কেন আমি জুতা নেওয়া যাওয়ার ব্যবস্থা করছি। এবং আমার এক ভাইয়া আছে, সো উনি রেগুলার আসে, ওনার কাছে আমার দুইটা রিকোয়ারমেন্ট থাকে, একটা কফি আর একটা হচ্ছে শুজ, একটা হচ্ছে দুইটা তিনটা, একটা হচ্ছে বাম। সো যদি কারো এরকম কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই নিয়ে আসবো। তবে কফিটা আমি সাজেস্ট করবো, আমি যদি কফি শপে যাই, আমি কফি শপে যাওয়ার দরকার হলে একটা লাইভ ভিডিও করবো, ওইখান থেকে কফি অবশ্যই অর্ডার করবেন। এক প্যাকেট কফি খাওয়ার পর আপু একদম ফ্যান হয়ে যাবেন, পরে খুঁজবেন রূপা কোথায়, আমাকে কফি এনে দাও, ট্রাস্ট মি। অর্ডার করবো কোথায়? এস এস দিয়ে অর্ডার করবো। হ্যাঁ হ্যাঁ দিদি, এস এস দিয়ে অর্ডার করে দেন, আর Rup Fashion House পেজে, হাউস পেজে অর্ডার করে দেন, হাউস পেজ থেকে আপনাকে ইনবক্সে রিপ্লাই দিয়ে দেবে। এবং যারা যারা হচ্ছে বিকাশের কথা বলা হবে, আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, হয়তো আমার খুব ক্লোজ ক্লোজ সব আপুদেরকে বিকাশের কথা বলা হবে, কিছু করার নাই। কিন্তু যেটা হয় যে একটা রুল is rule, যারা দেশের বাইরে আছেন তাদেরটা শুধুমাত্র আমি বলে দিচ্ছি তাদের বিকাশ করতে পারে, বাকিটা কিন্তু একটুখানি কষ্ট করে বিকাশ করে দেবেন। সো কারণ হচ্ছে একটা জিনিস থাকে যে ওরাও আসলে মেনটেন করবে নামগুলি, কোড নাম্বারগুলো ওরাও মেনটেন করবে, ওরা যেখানে একা কাজ করে। আপু কবে গেলা রেতন আপু, মনে হচ্ছে দৌড়াই যে তোমার একটা হাত করে দিই, এই যে চলে আসছে আপু। সো কোনটা নিবা রেতন আপু, তোমার জন্য তোমার মেয়ের জন্য কোনটা নিবা? রয় বিবেক দিয়ে আছে নাকি? এই মডারেটর যে আছে দিদিকে একটুখানি লাইফটা শেয়ার করতে, আমি জানি উনি ঘুরে বেড়াচ্ছে, কারণ উনি এই টাইমটাতে উনার উনি ওনার মেয়েকে নিয়ে ঘুরে বেড়ায়। আমি কখনোই মামুনিকে কোনো জিনিস দিতে পারি নাই। সো মামুনি এই ধরনের জিনিস পরে অবশ্যই অবশ্যই হচ্ছে দিদিকে বলবে কোনটা নেবে দিদি মামুনির জন্য, কোনটা কোনটা নেবে, একটা না কোনটা কোনটা নেবে, হুম দেখে নিতে। কফি আপু কফি নিয়ে আসবো, আপু কফি নিয়ে আসবো, সেটাও আমি একটা ভিডিও করে হচ্ছে আমি তোমাদের জানাই দেবো। হ্যাঁ, কারণ কফিগুলো আমি সত্যি কথা একদম মন থেকে বলতেছি আপু, এই কফি আমি নিতে ব্যাগে নিয়ে ঘুরি, আমার ব্যাগের মধ্যে এখনও পাবা। আচ্ছা যাই হোক, ব্যাগ কোথায় আছে? আমার ব্যাগের মধ্যে সবসময় পাবা। আমি থাইল্যান্ড আসি, তারপর কিন্তু Bangladesh থেকে আমি কফি নিয়ে আসছি। বাই চান্স যদি আমি এসে সঙ্গে সঙ্গে পিক করতে না পারি, মানে আমার মাথায় সবসময় হচ্ছে ওইটা থাকে এবং ওইটা আমি খাই।
এখানে কালকে এসে একটা জিনিস পেলাম, যেটা মাইগ্রেনের বেশ কিছু ওরা মেডিসিন, আমি যেহেতু মাইগ্রেনের প্রবলেম ভুগতেছি, যাও মাইগ্রেনের প্রবলেমে ভুগতেছি, সো আমি হচ্ছে একটা জিনিস যেটা পেলাম যে ওরা মাইগ্রেনে খুব ভালো ভালো কিছু মেডিসিন আমাকে সাজেস্ট করেছে। তো আমি আমার দুদিন ধরে খুব মাইগ্রেনের প্রবলেম হচ্ছে এবং খেয়ে দেখলাম বেশ বেটার ফিল করতেছে। সেটাও আমি তোমাদের নাম বলে দেবো, যদি বলো তো আমি নিয়ে আসবো, বাট আমি নাম বলে দেবো, কারণ মেডিসিনের ব্যাপারটা আমি আসলে এখানে রিস্ক নিবো না, কারণ মেডিসিন যার যার বডির উপর অনেক কিছু থাকে। ওরা অনেক কিছু জিজ্ঞেস করেছে, ওরা জিজ্ঞেস করেছে আপনি আমি কী কী মেডিসিন নিই, আমার কী কী প্রবলেম আছে, সব কিছু জিজ্ঞেস করে ওরা একটা মেডিসিন দিয়েছে এবং এত ভালো এত ভালো এত ভালো কাজ করেছে। এবং আমি জাস্ট দুই দিন ধরে নিচ্ছি, আমার কোনো রকম কোনো ফিল হচ্ছে না মাইগ্রেন। আমি কিন্তু মাইগ্রেনে খুব কষ্ট পাই। আপু কফি আন, আমি আমি কফি শপে যেয়ে একদম ভিডিও করে দেখাবো। তারপর হচ্ছে কেউ কেউ ফোর কে চাচ্ছিল <laughs> সেদিন একজন, আজকে ভিডিও দেওয়ার পরে আমাকে একজন ইনবক্সে লিখেছে আপু ফোর কে ক্রিম, তারপরে হচ্ছে কি কী কী সব ড্রিঙ্কস আছে এইগুলি হচ্ছে নিয়ে আসার জন্য। আপু আমি এগুলি সম্পর্কে সত্যি কথা আমি নিজে যেহেতু ইউজ করি না, আমি এগুলি জানি না, যদি কারো অর্ডার থাকে আমি নিয়ে আসতে পারবো, বাট এটা আমি কনফার্ম করবো না। হ্যাঁ, এটা আমি তখন আমি বলে দেবো যেগুলো আমি দেখাতে পারবো। আমিও আসতেছি খুব শিগগির ইনশাল্লাহ, ডান ডান ডান, তাড়াতাড়ি একটা ড্রেস কনফার্ম করে পরে পরে দৌড়া দৌড়ে চলে আসে। হ্যাঁ আচ্ছা, আমারও মাইগ্রেন আছে, নিয়ে আসেন আপু। মাইগ্রেনের ব্যাপারটা এটাই আমি বললাম, মাইগ্রেনের ব্যাপারটা যদি মেডিসিন ওরা আমাকে যে অনেক কিছু কোয়ারি করছে, সো ওইটা মেডিসিনের ব্যাপারে বলবো না, বাট আমি বললাম যে এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে মাইগ্রেনের যে বামটা আছে সেটা আমি আপনাদের প্রোভাইড করতে পারবো। ওইটা আমি শুধু আমার জন্য না, আমার অফিসের স্টাফ পর্যন্ত হচ্ছে আমি চেষ্টা করবো ওদের জন্য নিয়ে আসার জন্য, কারণ ওইটা আসলে খুব দরকার হয়। কিন্তু কিছু কিছু জিনিস আছে আসলে মনে হয় যে আসলে যখন যেটা দেখি না, দেখে মনে হয় যে উপকার পেলে আমি এটা কেন নিয়ে আসি না, কেন সবাইকে দেন, আসলে এখানে এখানে রেগুলার আসা তো সম্ভব না যে আমি আজকে গেলাম কালকে আবার চলে আসলাম। সো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, সো প্রাইস হবে তিন হাজার টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, যার যা ভালো লাগবে বিকাশ করে কনফার্ম করে দেবেন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে, আর আমি কিছুক্ষণের মধ্যে একটার পর একটা ভিডিও করে আপলোড করে দেবো। বাই বাই, দেখা হবে নেক্সট টাইম, বাই।